কি যাবো? এই মামা টাটা করে দাও, টাটা, অডিয়েন্সকে টাটা করে দাও, টাটা। আমার সোনা আমার সত্যি আর কথা বলতে।
রোহন ভাই চলে এসেছে নাকি? এই তো আসলো সম্ভবত। সোনামার জন্য স্পেশাল গিফট তাহলে এটা ছিল, সোনামার জন্য স্পেশাল গিফট তাহলে এই মানে ফোর হুইলার ছিল।
সোনামা কই?
ভালো আছো?
চলো চলো, নামি চলো, নামি চলো, নামি চলো। এই যে কোথায় ছিলে
রাজার রানী তো এটা, কিরকম ভাবে বসে আছে দেখো। এই কি করছো?
মাম্মা? এ উনি উনি কে?
এটা একটা আমার বন্ধু।
ইউটিউবার, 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 ইউটিউবার না?
না না,
এমনি ভিডিও শুট করছো? দাও দাও, তোমার ফোনটা আমাকে দাও, ফোনটা আমাকে দাও।
হ্যাঁ। এই সোনামা, পাপা তোমার জন্য আর কি করবে সোনামা?
ওর বাইকে প্রচন্ড প্রবলেম হতো বুঝলে তো।
ও আচ্ছা,
তোমার চলে এসো।
এটা রাজার রানী একটা। এই রানী, এই কি হলো?
এই এই ফোনটা আমি নিই, পরে আমাকে ভিডিও ট্রান্সফার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেন
এই তো
রোহন দা সোনামাকে কোনো রকম ভাবে কষ্ট দেবে না, ওই জন্য আবার ফোর হুইলার নিয়ে নিয়েছে।
উনি ইউটিউবার, এ উনি ইউটিউবার নয় তো।
না না, এমনি আমার একটা বন্ধু বলে যাচ্ছি।
কি বলো, কি বলছো মা, কি বলছো তুমি? এ মাম্মা, এ মাম্মা বসো বসো। উ পাপা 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 বসো। ওই তো সোনামা বসে পড়েছে। আম্মু আম্মু, এই এই সোনামা, ওই আম্মু, তুমি ওদের সঙ্গে কেন কথা বলোনি? কেন কথা বলোনি ওদের সঙ্গে তুমি? কি ভালো লাগছিল না ওদেরকে? আমাকে ভালো লাগে? ও বাবা, আমাকে তোমার মামা, এ মামা, ওদেরকে ভালো লাগছিল না? ওদেরকে ভালো লাগছিল না? আমাকে ভালো লাগে? এই দেখো আমার দিকে দেখো। আরে আরে আরে, আমাকে ভালো লাগে? শুনে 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 শুনে। আজকে আমার ফ্রেন্ডরা এসেছিল, ঠিক আছে, আমার ফ্রেন্ডরা এসেছিলো যে ওর সঙ্গে দেখা করতে, আমি ওদের ওকে নিয়ে ওদের কাছে গিয়েছিলাম। তো প্রথমত হচ্ছে সোনামার বাইকে প্রচণ্ড প্রবলেম হয়। আমি তো সবসময় আপনাদেরকে ভিডিও করি আর বলি যে ব্যাপারটা হচ্ছে যে এটাই, ওর বাড়ির গেট খুলে দিল, বাইরে চলে আসে, ওকে দেখার মতো সেরকম কোনো লোক নেই। আর এবারে আর কোনো প্রবলেম নেই, ওর জন্য আমি গাড়ি নিয়েছি। এই কারণ এই কারণের জন্য গাড়ি নিয়েছি যে আমি যেখানে বের হয়ে যাবো সোনামাকে নিয়ে বের হবো, কারণ ও ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, আমার নিজের থেকে। আমি এর আগেও বলেছিলাম যে আমার সোনামাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসি আমি। এ মাম্মা, এই এসির হাওয়া কি করছে? ও হাওয়া আসছে, ঠান্ডা। মাম্মা মাম্মা, ওখানে কি, ওখানে কি বলো? টাটা, সবাইকে বলো টাটা, কেমন আছো? কেমন আছো? হাওয়া আসছে দেখি। ও বাবা, এ তো পাকা বুড়ি। যা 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 যা, এটা কি হচ্ছে? হ্যাঁ, ওই উঠে বসো মামা, উঠে বসো। এর আগেও বলেছিলাম যে সোনামা বাড়ির গেট খুলে দিলে আর ওকে ছাড়া আমি কি করে থাকবো? আমি তো ভরসা পাই না। আমি যদি কোনো সময় বাইরে বাইরে যাই তো আমার মনের ভিতর সবসময় যে এই কথাগুলো ঘোরে যে সোনামা কি করছে এখন, কার কাছে আছে, বাড়ির গেট তো আবার কেউ খুলে দেয়নি তো, আবার কোথাও চলে যায়নি তো, এসব মনে হয় আমার। যত হোক আমি অন্যজনকে দেখতে দেখে যেতে বলি, হয়তো কোনো বাচ্চাকে দেখে যেতে বলি, তোর দশ টাকা বিশ টাকা দেবো, তুই ওকে দেখ, আমি আসছি বাইরে থেকে। তো এরকমভাবে তার হয় না না। এবারে আমি ফাইনাল করে নিয়েছি, আমি যেখানে বেরোবো আমার সোনামাকে নিয়ে সাথে করে যাবো, কারণ ও আমার সাথে থাকতে খুব ভালোবাসে, আর ও আমাকে ছাড়া কাউকে চেনে না বাড়িতে। মামা উঠে বসো দেখি তুমি একবার। ও অনেক খুশি, ও অনেক খুশি, আমার সাথে যখন থাকবে অনেক খুশি। মামা ওই তো একবার উঠে বসো, উপরে উঠে বসো। ওটা খুলবো? ওকে, ও ও কেমন ভাবে বসে থাকে দেখবেন। ও আমি গাড়ি চালাবো, ড্রাইভ করবো, আর ও কেমন ভাবে বসে থাকে দেখাচ্ছি আমি। ও অনেক খুশি, বাপরে আমার সোনা এত খুশি ভাবে জানলে আমি তো আগে নিয়ে নিতাম গাড়ি। ও মা গো, হেডফোন ছিঁড়ে দিচ্ছে। আমার আগের একটা হেডফোনও ছিঁড়ে দিয়েছিল, ঠিক আছে, আর হেডফোনের মুড়িগুলো সব ধরে খেয়ে নেয় ও। খেয়ে নেয় না কি করে ওই জানে। খুলবে না, খুলবে না, হাতে আবার লাগবে তোমার। মাম্মা মাম্মা, এই তো এই তো এই তো, আবার নেমে যায়। ঠিক আছে, আমি কিন্তু গাড়ি চালাবো, তুমি টাটা। আমার সোনামা, সোনামা দেখতে এসিডি স্লো, আমার সোনামা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে দেখুন। কি বলে কি বলে কি বলে কি বলো, আরেকবার বলো, আরেকবার বলো। কি চুলগুলো কি হচ্ছে মামা তোমার? আরেকবার বলো, আরেকবার বলো, কি বললে কি বললে কি বললে কি বললে? তুমি উঠে বসবা। আর তোমার সানগ্লাসটা কই? হ্যাঁ মো সানগ্লাস কই? এটা কি দেখি? যা যা, এই যা খুলে দিয়েছো? কে খুলেছে তাহলে? কে খুলেছে? কে খুলেছে? আর ওকে যদি পিছনে বসাই এত কান্না কাঁদবে, ঠিক আছে, মানে সামনে নিয়ে আসতে হবে ওকে। কে খুলেছে? কে খুলেছে? দাও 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 মা দাও। ও পাখি কেমন আছো? ভালো আছো? আচ্ছা মা, তোমার কি ভালো লাগে? কি ভালো লাগে? এই কি ভালো লাগে? এক ধানে কিরকম। আপনারা বলবেন যে কাজটা আমি ঠিক করলাম কি না। ওকে আমি বাড়িতে না রাখার জন্য যাই হোক একটা যাই হোক একটা গাড়ি নিয়েছি আমি। এখানে এবার থেকে যখন বাইরে বের হবো ওকে সাথে করে নিয়ে যাবো সব সময়, কারণ ওকে আমার একা রাখতে একদম ভালো লাগে না। আর আমি বাইরে কোথাও গেলে শান্তি পাই না যে ও কি করছে, কার কাছে আছে। যদি কেউ বাড়ির গেট খুলে দেয়, ও এখন ও তো বাইরে চলে যাবে, বর্ষাকাল এখন চতুর্দিকে জল। তার থেকে ভালো ও আমার সাথে থাক, যতক্ষণ থাকবে আমার সাথে থাক। এমনিতে ও আমাকে ছাড়া আর কাউকে চেনে না। মাম্মু মাম্মা মাম্মু আম্মু আম্মু উঠে বসো, চলো বাড়িতে যাবো, উঠে বসো আম্মু, উঠে বসো। তুমি খুশি হয়েছো? কতটা? হাসো দেখি, হাসো। এই পাপ্পা, ওই স্পিড কথা বলে। আমি আমাদের মানে ফ্যামিলিতে সবাই বলে আমি আমি নাকি একটু স্পিড কথা বলি, ঠিক আছে? আমার কথা মাঝে মধ্যে বোঝা যায় না আমি এত স্পিড কথা বলি, ও আমার থেকে আরো বেশি স্পিড হবে। এ পাপ্পা, এ পাপ্পা, এ পাপ্পা, এই চোখ কেরম, এ পাপ্পা, এ পাপ্পা, মাম্মা চলো চলো যাই নাকি? যাবে না? এই তো এ পাপ্পা চলো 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 চলো, উঠে এসো। ও বাবা, যেই গাড়ি মানে স্টার্ট করে চালাচ্ছি আমি, ওপরে চলে এসে সাথে সাথে। ও পাপ্পা, ও পাপ্পা, পাপ্পা, এ ভয় লাগছে? কি যাবো? এই মামা টাটা করে দাও, টাটা, অডিয়েন্সকে টাটা করে দাও, টাটা। আমার সোনা আমার সত্যি আর কথা বলতে পারবে না, গাড়ি আসছে। মামা মামা হ্যাঁ মা টাটা করে দাও, টাটা বলো, টাটা টাটা। সিট বেল্ট লাগাও, ওই জন্য গাড়ি আওয়াজ হচ্ছে। টাটা।